হে গাইস, আসসালামু আলাইকুম। আমরা নারায়ণগঞ্জ গেছিলাম। নারায়ণগঞ্জের থেকে আসার পথে একটা জিনিস দেখতে পেলাম, তো চলুন দেখি।
জিনিসটা দেখা।
জিনিসটা হলো, এখানে দুইটা ভিক্ষুক দাঁড়িয়ে রয়েছে, অথচ এত মানুষ আওয়া যাওয়া করছে, কেউই তাদেরকে দিচ্ছে না। একজনের পা ভাঙ্গা আর লাঠি হাতে নিয়ে দাঁড়িয়েছে, আর একজন বয়স্ক মহিলা। এত মানুষ আইতেছে, কেউই তাদেরকে দেখতেছে না এরকম।
একজন অবশেষে।
কিন্তু অবশেষে দেখলাম একজন বয়স্ক ই তাদেরকে দিল। অবশেষে দেখলাম।